আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, শোনো, ফামান যুহজিহা আনিন নার, আল্লাহ পাক বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং যাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, সে সফল হয়ে গেল। আজকে আমাদের সমাজের সফলতার মাপকাঠি কি? সমাজের মানুষের চোখের সফলতার মাপকাঠি হলো গাড়ি, বাড়ি, নারী, মেল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, ঠিক কিনা? কেউ যদি কয়েকটা বাড়ির মালিক হয়ে যায়, বলে আহারে আমি যদি তার মতো হতে পারতাম, লোকটা সফল হয়ে গেছে আমরা মনে করি। মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের মালিক হয়েছে, আমরা বলি আহারে আমি যদি সফল তার মতো হতে পারতাম তাহলে তো জিন্দেগিটা সুখের হতো, ঠিক না? কিন্তু মুসলমান ভাইরা, আমার খেয়াল করতে হবে, সফলতার মাপকাঠি কোনটা? সফলতার মাপকাঠি দুনিয়ার গাড়ি, বাড়ি, নারী, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, অট্টালিকা নয়। সফলতার মাপকাঠি আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলে দিলেন। সফলতার মাপকাঠি কি খেয়াল করুন। সফলতার মাপকাঠি হলো আল্লাহ পাক বলেন, জান্নাত থেকে তাকে, জাহান্নাম থেকে তাকে মুক্ত করে দেওয়া হলো, জান্নাতের মধ্যে যাকে ঢুকিয়ে দেওয়া হলো সে হলো সফল কাম। সুবহানাল্লাহ আসতে পারিছে, কারণ হলো কি জানেন? কারণ আমরা এখনো বুঝি নাই, ঠিক না? একটা উদাহরণ দিয়ে বুঝবেন, তখন সুবহানাল্লাহটা জোরেই বের হবে। আমি আপনাদের সমাজে দুইজন মানুষকে দুই জায়গা দাঁড় করাবো, খুব মনোযোগ সহকারে কথাটা বুঝতে হবে। উদাহরণ, এই, এই, চুপচাপ বসো। আমি সমাজের দুইজন মানুষকে দুই জায়গায় দাঁড় করাবো, আপনারা সিদ্ধান্ত দিবেন কে সফল কাম, কে কে সফল কাম হলো, কে ব্যর্থ হলো। উদাহরণস্বরূপ আপনাদের সমাজের একজন মানুষ দেখতে বড় হ্যান্ডসাম, উঁচা লম্বা, চেহারাটা বড় নাদুস নুদুস, শরীরের মধ্যে কোনো অসুস্থতা নাই, ডায়াবেটিস নাই, হাই প্রেশার নাই, হার্ট অ্যাটাকের কোনো সম্ভাবনা নাই, শরীরের মধ্যে কোনো প্রকার কোনো দুরারোগ্য কোনো ব্যাধি নাই। এই মানুষটা গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, কয়েকটা ঢাকা শহরে কয়েকটা গাড়ির মালিক, বাড়ির মালিক। নারায়ণগঞ্জে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, টাকা পয়সার অভাব নাই। এই মানুষটাকে মানুষ এত সম্মান করে, যেখানে যায় সেখানেই মানুষটাকে সালাম দেয়, সমীহ করে, গেলে চেয়ারটা ছেড়ে দেয়, যে কোনো বিচারের মধ্যে তাকে ডাকা হয়। আহারে মুসলমান ভাই, এই মানুষটার এত সম্মান, মসজিদ মাদ্রাসা একটা দুইটা নয়, অনেকগুলো মসজিদ মাদ্রাসার সভাপতি, বড় বড় পদের মধ্যে তাকে রাখা হয়েছে। স্কুল কলেজের ম্যানেজিং কমিটির মধ্যেও তাকে রাখা হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, এই মানুষটার দুনিয়ার মধ্যে কোনো কিছু অভাব নাই। কয়েকজন সন্তান, সন্তানগুলোকে একটা সন্তানকে ডাক্তার বানালো, আরেকটা সন্তান ইঞ্জিনিয়ার বানালো, আরেকটা সন্তানকে ব্যারিস্টার বানালো, আরেকটা সন্তানকে বড় বিজনেসম্যান বানালো। তার মানে কোনো কিছু অভাব নাই। এত বড় সম্পদশালী, এত কিছু, কোনো কিছু অভাব নাই। কিন্তু সমস্যা একটু হয়েছে। হঠাৎ করে একদিন মালাকুল মাউত তার সামনে এসে দাঁড়িয়ে গেল। মালাকুল মাউত তার জান কবজ করে নিয়ে গেছে। মালাকুল মাউত জান কবজ করার পর আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমার এই বান্দার নামটা জাহান্নামীদের খাতার মধ্যে উঠায় দাও। এবার অপরপক্ষে আরেকজন, আপনারা আপনাদের সমাজে আরেকজন মানুষকে দাঁড় করান, যে মানুষটা দেখতে তেমন ভালো না, কালো কুশ্রী, পেটে নাকটা চ্যাপ্টা, দেখতে ভালো না, বিবাহ শাদী করে নাই, সন্তানাদি নাই, মেল ফ্যাক্টরিও নাই, ইন্ডাস্ট্রিও নাই, টাকা পয়সাও নাই, কেউ তাকে কোনোদিন সম্মান ইজ্জত দেয় না, চেয়ারটা পর্যন্ত বাড়ায় দেয় না।
বিচারের জন্য ডাকবে তো দূরের কথা, সে যদি কারোর জন্য চেয়ারম্যান মেম্বারের কাছে সুপারিশ করে, সেই সুপারিশ পর্যন্ত কবুল করা হয় না। মুসলমান ভাই, মানুষটা হয়তো ভ্যান চালক আর না হয় রিক্সা চালক, অথবা জুতার মুচি, অথবা শ্রমিক, কৃষক, একেবারে নগণ্য মানুষ, কেউ তাকে সম্মান দেয় না। এমন একজন মানুষ চলছে, তার জীবন চলছে, হঠাৎ করে মালাকুল মউত তার সামনে এসে উপস্থিত হয়ে গেছে। মালাকুল মউত উপস্থিত হওয়ার পর জান কবজ হয়ে গেছে। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দার নামটা জান্নাতীদের খাতার মধ্যে উঠায়া দাও। এবার সকলে চিৎকার দিয়ে জোরে সোরে আওয়াজ দিয়ে বলতে হবে। এবার বুঝে থাকলে বলুন তো, সফল কাম কি প্রথম জন না দ্বিতীয় জন? আরো জোরে বলতে হবে, প্রথম জন না দ্বিতীয় জন? এই জন্য মুসলমান ভাই, সফলতার মাপকাঠি দুনিয়ার অট্টালিকা, গাড়ি, বাড়ি নবী, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজ নয়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, শোনো, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, শোনো, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এরপরে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো। আল্লাহ পাক ঘোষণা দিলেন, ফাকাদ ফাজ। আল্লাহ পাক বলেন, সে সফল কাম হয়ে গেল। আমি আবার জানতে চাই, সফল কাম হতে চাই কি চাই না? কে কে সফল কাম হতে চাই দুইটা হাত উঁচু করে দেখায়, লিল্লাহে তাকবীর। হয় না আরো জোরে, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন। আমরা সবাই সফল হতে চাই, ঠিক কিনা?